Good morning guys, আমরা চলে এসেছি এখন তো হচ্ছে নদী দেখতে। এইখানে আছে আমার পেছন দিকটাতে হচ্ছে নদীটা আছে। আমরা আগের বার যখন এসেছিলাম তখনকে খুব একটা জল ছিল না, যদিও এখনকে জল অনেকটা। তো মানে জলের স্রোত যতটা আছে তো I think হয়তো বা স্নান করা যাবে না। আমরা ভেবেছিলাম স্নান করব। পিছন দিকে হচ্ছে এনারা যাচ্ছেন, আমরা এবার যাবো আমলকির সন্ধানে।
বাটুলি গ্রেটে ছিল না আমলকি গ্রাম।
দাঁড়া, আমার ফোনটা পড়ে গেল এবারে নদীতে।
আমি ওই জন্য ধারে যেতে ভয় পাচ্ছি।
কত মজা লাগবে।
নেহা কিন্তু কথাটা ভুল বলে, ব্রিজে বেশিক্ষণ দাঁড়াবে না তো ঝাঁপ নিতে ইচ্ছা করবে। আমার মাথায় ওটাই চলে যে যদি ঝাঁপ দিয়ে এখান থেকে আমি কতটা নিচে ঢুকবো, আমি বেঁচে যাবো, আমি কি ডুবে মরে যাবো?
এগুলা তোরাই তোদেরই চিন্তা ভাবনা হবে।
এই যে হচ্ছে নদীটা, তো নদীটা এখনকার মানে বর্ষার জন্য স্রোত অনেকটাই বেশি। হাই কর, হাই করবে না, অ্যাটিটিউড অনেক। তো এই নদীতেই হচ্ছে আমরা আগেরবার স্নান করেছিলাম। এবারে I think স্নান করা যাবে না, কারণ এত বেশি স্রোত, ভেসে যাওয়ার এটা বেশি থাকে। আর এদিকে আমরা যাচ্ছি এখনকে একটা মন্দির আছে, মন্দিরও আছে আর শ্মশান আছে একটা, সেই শ্মশানে চারিদিকে মানে একটা ভাইবস একটা আলাদাই। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, অনেক জোরেই বৃষ্টি হয়েছে, আমরা তো প্রায় ভিজেই গেছিলাম, প্রায় না ভিজেই গেছিলাম। তো ওখানে হচ্ছে একটা শ্মশান আছে, শ্মশানের পাশে কয়েকটা কী বলছে যে মন্দির আছে, তো ওটাকে দেখাবো, চলো।
পাতাগুলো মুড়ে যাচ্ছে।
কি হচ্ছেটা কি?
এই ফুলটা নেই, ফুলগুলো ভালো লাগছে।
দাঁড়া তো, ফুলটা দিয়ে একটা আমি এই টাইপের ছবি তুলবো একটা। তুলবো
এগুলো হচ্ছে লজ্জাবতীর গাছ আর এগুলো হচ্ছে লজ্জাবতীর ফুল। এবার প্রমাণ দিয়ে দিই, যে কোনো একটা এতে
তুল না একটা ফুল,
তুলিস না।
পাতাতে হাত দিয়ে।
প্রকৃতির সৌন্দর্য প্রকৃতিতেই ভালো লাগে,
আর একটু জোরে দিতে হবে।
কোথায় গেল রে ভাই?
যে কোনো পাতাই দে না।
আরে এখানে পাতাই নাই।
আরে কুচি কুচি পাতা আছে, নড়া একটু ভালো করে।
এই যে
নড়াতে হবে যে।
ভালো করে এ করলে তারপরে টাচ করলে
অন্য পাতা দিয়ে আবার টাচ করবি না, ইয়ে হবে না।
ফুলগুলো খুব সুন্দর লাগছে।
হাত দিয়ে টাচ করতে। আমি ফুলটা নিবো একটা ছবি।
প্রকৃতি কত অ্যাডভান্স।
তো ওখানে ছিল হচ্ছে লজ্জাবতীর গাছ, আর এইখানে লাগিয়েছে হচ্ছে চা, চা চাষ করছে এখানে। যেখানে যাচ্ছি ওখানে অবশ্য চায়ের গাছ আছে I think. এদিকটাতে পুরো নদীটা আছে, আর কোথায় গেল দেখা যাচ্ছে না। ওদিকে ওই মানে মাছ গুঞ্জুরি, গুঞ্জুরি বলে I think ওগুলোকে, গুঞ্জুরি ওইসব হচ্ছে ধরছে। আমরা চায়ের গাছের মধ্যেখান দিয়ে যাচ্ছি, জানি না কেউ দেখলে গাল দিবে হয়তো, যে যাতে চা ভেঙে না যায়। সবাই অনেক আশা করে চাষ করে। কালোদিরা দেখা যাচ্ছে না, কালোদিদেরকে। যাই হোক, আমরা একাই যাই। আমার অ্যাকচুয়ালি লজ্জাবতীর গাছ দেখার অনেক ইচ্ছা ছিল অনেকদিন ধরেই, ফাইনালি দেখতে পেলাম আজকে, টাচও করতে পারলাম, মজা লাগলো। মজা তো হ্যাঁ। তো আমরা এখন আমলকি চুরি করছি। আমলকির গাছটা
দেখি আমি সবটি কুড়াই নিয়ে চলে যাবো।
এই যে, এইটা হচ্ছে আমলকির গাছ। ছোট ছোট অনেকগুলো আমলকি আছে।
একটা ক্যারি ব্যাগ নিয়ে আসতে হতো না?
এই যে আছে একটা আমলকি, আমলকিটা পচে গেছে যদিও।
পকেট নেই তোদের?
এরা আমলকি দেখে পাগল হয়ে গেছে।
বড় হয় না
বড় তো আছে, বড়গুলা নে, ছোটগুলা নে না।
এরা অনেক আমলকি কুড়াচ্ছে।
তাই তো বড় বলতে
এখানে তেজপাতারও গাছ আছে।
এটা ধর না,
এটা হচ্ছে তেজপাতার গাছ, এগুলো হচ্ছে আমলকির গাছ। আর অনেক আমলকি,
ভাঙবে না, জোর টান না,
এই যে অনেক আমলকি আছে।
আমাদের বাড়ি তো দূরে।
অনেক দূর।
তো ये वाला है ভূতনাথ। অমিতাভ বচ্চনের ভূতনাথ না, এটা হচ্ছে শ্মশানের ভূতনাথ।
আমলকি করে নেল পালিশ করার নোট তো তোদেরও নাই, তাহলে ছবিটা দেখ ভালো।
এখানে এখানে আছে শিব ঠাকুর, এটাতে আছে কালী ঠাকুর, যদিও দেখা যাচ্ছে না। এখানে চারিদিকে গাছপালা, অনেকটাই শান্ত একটা জায়গা। এটা হচ্ছে বট গাছ, ওখানে আর একটা শিব ঠাকুর আছে।
মন খারাপের সময় এখানে এসে যদি বসা যায় 2 মিনিটেই মন ভালো হয়ে যাবে, এইটুকু গ্যারেন্টি দেওয়া যায়। এত ভালো একটা জায়গা। আর এর আগের বারে যখন এসেছিলাম তখন আমাদের খুব ভালো লাগছিলো, এবারও ভালো লাগছে।
তাও কাঁদছি না।
কন্যাযাত্রী।
একটু জল না নিয়ে একটু মাথার উপর থেকে ঢালো, উপর থেকে। একজন ঢালো, যে কোনো একজন ঢালো।
তো ফাইনালি মহাপ্রভুর ভোগ হচ্ছে শেষ হয়ে গেছে এবং আমরা এখন খেতে বসেছি। এদিককার লাইনে বসেছেন এনারা, ওখানে বসেছেন আরেকজন, এখানে বসেছে আমার ফ্রেন্ড, আর এখানে বসেছে মনোজিৎ, যিনি বসতে চাইছিলেন না কিন্তু বসেছেন তাও। এই যে খাচ্ছেন ভালো করে খুব। হ্যাঁ, তো এই হচ্ছে খাবার দাবার চলছে এখনকে, তারপরে ফটোশ্যুট চলবে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কেমন কি হচ্ছে।
রেকর্ডিং করতে পারছি।
রেকর্ডিং করছি না আমি, জাস্ট আমার ব্লগটাকে অন করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই ব্লগ বানাচ্ছিস, কতটা সাবস্ক্রাইবার? আমরা তো পারবি সাবস্ক্রাইবার 1 মিলিয়ন,
ওই সম্মান দিয়ে
2600।
1 মিলিয়ন।
আমার দরকার নেই অত, অত হবে বলেই তো তোমাদের কাছে রিকোয়েস্ট হয়েছে। দেখছো কেমনি ছোটো বাচ্চাগুলো অপমান করছে আমাদেরকে। যাই হোক, তো আমরা এখন খাওয়ার পরে এসছি আবার ওই নদীটাতে, মানে নদীটার পাশে ব্রিজের এখানে। তো এখন কি আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই। কোথাও যাওয়ার কথা হচ্ছে কিন্তু আবার হচ্ছে না, এরকম একটা ব্যাপার। আমরা এত বেলায় এখন খেয়ে উঠলাম, এবার খেয়ে ওঠার পরে আমরা এখনকে যাব ঘুরতে। সব এখানে এনারা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে নদীর স্রোত দেখছেন। স্রোত অনেকটাই বেশি, তখনকার থেকেও বেশি, এখানে অনেকটা, মানে সামনে থেকে বেশি মনে হচ্ছে, ক্যামেরাতে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আর হচ্ছে গিয়ে কি সুন্দর জায়গাটা।